আজকে আমি তৈরি করতে যাচ্ছি অরেঞ্জ জেলি। অরেঞ্জ জেলি তৈরি করার জন্য প্রথমে একটা আমি এরকম বোল নিয়ে নিয়েছি। এখন আমি ট্যাং নিয়ে নিচ্ছি। এই ট্যাং দিয়ে আজকে আমি তৈরি করব অরেঞ্জ জেলি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এখন আমি ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি ট্যাংটা। জেলি টাইপের খাবারগুলো বাচ্চারা খুব পছন্দ করে। আমরা সামান্য উপকরণে বাসায় তৈরি করে দিতে পারি ওদের, বেশি সময়ও লাগে না। এখন আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
আমার আগার আগারটা মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলোয় চলে যাব। এখন আমি একটা প্যান নিয়ে নিব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এই প্যানে আমি আগার আগার আর ট্যাঙের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন আমি এটা ঢেলে নিচ্ছি। এখন এটা আমি ঠান্ডা করব। ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে 10 মিনিট রেখে দিব। নর্মাল ফ্রিজে 10 মিনিট রাখার পরেই এটা সেট হয়ে যাবে। আমার জেলিটি আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখেন জেলিটা সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি মোল্ড আউট করে নিব।
আমার জেলিটি আমি মোল্ড আউট করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। এরকম জেলি অল্প সময়ে, খুব অল্প সময়ে তৈরি করা যায়, বাচ্চারা খুব পছন্দ করে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। জেলিটা আমি কেটে দেখাচ্ছি। অসম্ভব মজা হয়েছে জেলিটা। আপনারা সবাই বাসায় ট্রাই করতে পারেন।